ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সতেরো উপদেষ্টা শপথ নিয়েছেন। বৃহস্পতিবার বঙ্গভবনের দরবার হলে তাদের শপথ পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এই সতেরো উপদেষ্টার তালিকায় একজন আলেমও রয়েছেন। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো আলেম সরকারি উপদেষ্টা হিসেবে জায়গা করে নিলেন। অন্তর্বর্তীকালীন সরকারে জায়গা করে নেওয়া এই আলেমের নাম ডক্টর আফম খালিদ হোসেন। খালিদ হোসেন উনিশশো উনষাট সালের দুই ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলার অন্তর্গত সাতকানিয়া উপজেলার মাদার্শা ইউনিয়নের মক্কার বাড়ির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ হাবিবুল্লাহ একজন ইসলামী পণ্ডিত ছিলেন। আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন ডক্টর আফম খালিদ হোসেন নামেই বেশি পরিচিত। তিনি একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত, শিক্ষাবিদ, লেখক, গবেষক, সম্পাদক, আন্তর্জাতিক ইসলামী বক্তা এবং সমাজ সংস্কারক। তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা সদস্য, হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক সহ সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা, মাসিক আত-তাওহীদ সম্পাদক এবং বালাগ আল শার্কের সহকারী সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি ওমর গনি এম ই এস কলেজের ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান এবং নিজামী ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। তিনি the World Muslim League Journal সহ বিভিন্ন জার্নালে দুই শতাধিক গবেষণা প্রবন্ধ প্রকাশ করেছেন। তিনি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত ইসলামী বিশ্বকোষ ও সিরাত বিশ্বকোষের দ্বিতীয় সংস্করণের তিন থেকে নয় খণ্ড সম্পাদনা করেছেন। ডক্টর আফম খালিদ হোসেনের শিক্ষা জীবনের সূচনা হয় বাবুনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির মাধ্যমে। এখানে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তর পর্যন্ত তিনি আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ায় লেখাপড়া করেন। উনিশশো একাত্তর সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলিম ও উনিশশো তিয়াত্তর সালে ফাজিল পাশ করেন। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত চট্টগ্রাম চন্দনপুরা দারুল উলুমে হাদিস অধ্যয়ন করেন। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইয়ের শিষ্য মোহাম্মদ আমিনের কাছে সহিহ বুখারী, চট্টগ্রামের মীরসরাই থানার নিজামপুর এলাকার বাসিন্দা মতিউর রহমান নিজামের কাছে সহিহ মুসলিম, ইসমাইল আরাকানি কাসেমির কাছে সুনান আত তিরমিজি, নওয়াব হাসান কাসেমির কাছে সুনান আবু দাউদ পড়েছেন। উনিশশো বিরাশি সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে বিএ অনার্স ও উনিশশো সালে একই বিষয়ে এম এ পাশ করেন। দু হাজার ছয় সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণা বিষয়ের উপর পিএইচডি সম্পাদনা করেন। চট্টগ্রামের আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার মহাপরিচালক আব্দুল হালিম বুখারী সাহেব তার শিক্ষকদের মধ্যে অন্যতম। ডক্টর আফম খালিদ হোসেনের কর্মজীবনের সূচনা হয় উনিশশো সাতাশি সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম ফাজিল মাদ্রাসায় আরবি ভাষা ও সাহিত্যের প্রভাষক হিসেবে যোগদানের মাধ্যমে। উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার উনিশ সালের জানুয়ারি পর্যন্ত চট্টগ্রাম ওমর গনি এম ই এস কলেজের ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগে অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে নিয়োজিত ছিলেন। দু হাজার সাত সাল থেকে আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার ধর্মীয় ও সাহিত্য বিষয়ক মুখপাত্র, মাসিক আত তাওহিদের সম্পাদক ও হালি শহর এ ব্লক হজরত ওসমান রাজিয়াল্লাহ তাআলাহু জামে মসজিদের খতিব, আল জামিয়াতুল আরাবিয়া ইসলামিয়া জিরির সিনিয়র মুহাদ্দিস হিসেবে দায়িত্বরত আছেন। এছাড়াও তিনি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের দেড় বছর খণ্ডকালীন অধ্যাপক হারুন ইসলামাবাদীর আমলে আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার বাংলা ভাষা ও সাহিত্য গবেষণা বিভাগে চার বছর, সুলতান জৌক নদভীর আহ্বানে জামিয়া দারুল মারিফ আল ইসলামিয়ায় এক বছর খণ্ডকালীন শিক্ষকের দায়িত্ব পালন করেছিলেন। ছাত্রজীবনে উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো চুরাশি সাল দৈনিক সংবাদ, দৈনিক বাংলার বাণী ও the Bangladesh Times এর পটিয়া মহকুমার সংবাদদাতা এবং the news ন্যাশনের বিশ্ববিদ্যালয়ের প্রতিবেদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। দু হাজার বিশ সালের পনেরোই নভেম্বর তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির এবং দু হাজার একুশ সালের দুই জানুয়ারি ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা নির্বাচিত হন। দু হাজার তেইশ সালের আটই জুলাই থেকে তিনি চট্টগ্রামের আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের Quranic science and Islamic studies বিভাগে অতিথি শিক্ষক হিসেবে নিয়োগ পান। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সতেরো উপদেষ্টার একজন হয়ে তিনি শপথ নিয়েছেন। ইসলাম অ্যান্ড ভোকাল, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।